নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আমরা কভার করে এলাম Jamshedpur FC practice. এই যুবভারতী ক্রীড়াঙ্গনে আগামীকাল Jamshedpur কিন্তু খেলবে শক্তিশালী মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে এবং মোহনবাগান যেরকম লিগ শিল্ড জয়ের জন্য মুখিয়ে রয়েছে, সেরকমই Jamshedpur ও কিন্তু সুপার সিক্সে ওঠার জন্য কিন্তু লড়াই করছে। সেই কারণে khalid jamil-এর অধীনে Jamshedpur তারা কিন্তু মাঠে নেমে পড়লো এবং সচরাচর যেটা দেখে থাকি অ্যাওয়ে টিম তারা ম্যাক্সিমাম সময় তাদের মাঠে অনুশীলন করে তারপরে তারা কলকাতায় আসে, কিন্তু Jamshedpur সেই কসরতে কিন্তু যায়নি, বরং তারা কলকাতায় এসে সল্টলেকের পরিবেশটা বুঝতে কিন্তু তারা অনুশীলনে নামলো এবং এই বিকেল 4টে বাজে সেই গরমের মধ্যে কিন্তু Jamshedpur পুরোদমে অনুশীলন করছে প্র্যাকটিস গ্রাউন্ড 2-তে, যেটা আমরা কিন্তু দেখতে পেলাম পুরো দলটাই যথেষ্ট চনমনে রয়েছে। কোচ khalid jamil তিনি কিন্তু শুরুতেই পেপটক দিয়ে দিয়ে খেলোয়াড়দেরকে উজ্জীবিত করলেন এবং মোহনবাগানকে যেটা নজরে রাখতে হবে অবশ্যই সেটা হলো যে আক্রমণের জোড়া ফলা রয়েছে, অর্থাৎ জাভিয়ার সিভেরিও এবং ড্যানিয়েল চিমাচুকু, তাদেরকে কিন্তু আটকাতে হবে এবং বিশেষ করে তাদের মাঝমাঠের অন্যতম ভরসা জেরেমি মানজারো, তিনি যেভাবে সেট পিস রাখেন এবং ইস্টবেঙ্গলের বিরুদ্ধে এবং তার আগের ম্যাচে পাঞ্জাবের বিরুদ্ধে যে সেট পিসে গোল করেছেন ফ্রি কিক থেকে, সেইটা কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে মোহনবাগানকে। ফলে Jamshedpur কিন্তু একেবারে পুরো তৈরি মোহনবাগান চ্যালেঞ্জকে লড়ার জন্য এবং khalid jamil যেভাবে মোহনবাগানের প্রশংসা করেছেন, সমীহ করেছেন, সেইটা কিন্তু পিচে কিন্তু একদমই দেখা যাচ্ছে না, একেবারে পুরো ফোকাসড মোহনবাগানকে হারানোর জন্য। তো চলুন দেখে নিই আজকে Jamshedpur-এর প্রস্তুতির কিছু বিশেষ মুহূর্ত।
সেটাকে প্রোটিনও বলে।
নাওরেনটা।
চাষ।
ও আচ্ছা, বাগানের কাজ।
ও একটু ব্লক ব্লক করে প্লেয়ার গুলোকে নিয়ে নেওয়া, পরে দল বদলে কাজে লাগে না। এটা আমার আইডিয়া। হুম। ভুল বললে তুমি না, নাওরেমের I league খেলা কেন? আন্ডার 19 ছিল তো 2000 উনিশ, মোহনবাগান isl ছিল 2019 I league. Under 19 খেলিয়ে দেয় না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।